সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ও অভিনন্দন।
প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
চাষি ভাইরা ভালো আছেন?
আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ভালোবাসায় অনেক ভালো আছি।
প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি।
প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
বিশেষ করে আমরা যারা শীতকালীন মরিচ চাষ করছি, প্রত্যেকটি চাষির জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ।
আমরা মরিচ চাষ করছি,
এই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
স্কিপ না করে সহকারে শুনবেন।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইব করেননি, পাশে থাকবেন।
কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলেও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেব।
পেলে ভিডিও দেবো।
প্রিয় বন্ধুরা, যেটা বলছিলাম, শীতকালীন মরিচ চাষের যে সবচেয়ে বড় সমস্যা, সেই সমস্যার সমাধানটা কিভাবে করা যায়।
প্রিয় বন্ধুরা, কিভাবে করা যায়?
আমরা যারা শীতকালীন মরিচ চাষ করছি, প্রত্যেকটা মরিচের জমিতে গেলে দেখা যায় প্রত্যেকটা মরিচ গাছের পাতা সম্পূর্ণ কোঁকড়ানো হয়ে যাচ্ছে।
মরিচ চাষ পাতা হয়ে যাচ্ছে, অর্থাৎ পাতা
অর্থাৎ আপনার মরিচ গাছের পাতা যদি কোঁকড়ানো থাকে, তাহলে ওই মরিচ গাছ থেকে আপনার বাম্পার ফলন পাওয়া কোনোভাবেই সম্ভব হবে না।
ফলন সম্ভব হবে
যদিও আপনার গাছে মরিচ ধরতে পারে, তাহলে মরিচগুলো আকৃতিতে ছোট হবে, বড় হবে না, কালার সুন্দর হবে না এবং স্ট্রেট সোজা হবে না।
বড় হবে হবে না এবং সোজা হবে।
তো এই জন্য মূলত আমাদেরকে প্রথমেই মরিচ গাছের পাতা কোঁকড়ানোর সমাধানটা করা জরুরি।
প্রথমেই সমাধানটা করা জরুরি।
বন্ধুরা, আমরা অনেক সময় অনেক বিভিন্ন ধরনের কীটনাশক সারের দোকানে গিয়ে আমরা মরিচ গাছের পাতা কুঁকড়ানোর কথা বলি।
সময় অনেক বিভিন্ন ধরনের কথা বলি,
দোকানদার যে কোনো একটি কীটনাশক ধরিয়ে দেন, স্প্রে করে দিয়ে আপনি কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন না।
পাচ্ছেন না।
আর এই জন্য আমাদেরকে মূলত মরিচ গাছের পাতা কুঁকড়ানো কেন হচ্ছে এই বিষয়টাই আমাদেরকে জানা জরুরি।
আর এই জন্য কেন হচ্ছে সেটাই আমাদের জানা জরুরি।
মরিচ গাছের শীতকালীন যে পাতা কুঁকড়ানোগুলো হয়, এই পাতা কুঁকড়ানোর দুইটি কারণে মূলত হয়ে থাকে।
কারণে মূলত হয়ে থাকে
একটি হচ্ছে মরিচ গাছের মাকড় এবং দ্বিতীয় হচ্ছে মরিচ গাছের সাদা মাছি।
সাদা মাছি
আপনি যে দোকান থেকে কীটনাশক আনছেন সেটা হয়তো মাকড় নাশক বা সাদা মাছি দমনের কীটনাশক নয়, সে কিন্তু বিভিন্ন ধরনের হয়তো অন্য জাপ পোকা, থ্রিপস পোকা, শোষক পোকা এই ধরনের কীটনাশকও আপনাকে দিতে পারে।
কীটনাশক নয়, এই ধরনের আপনাকে দিতে
আর এই জন্য আমরা কিন্তু বারবার স্প্রে করেও ব্যর্থ হচ্ছে। এই জন্য আমাদেরকে ভালো মানের কীটনাশক নিতে হবে, যেটা মাকড় এবং সাদামাছি দুইটিই দমন হয়ে যাবে।
আমাদের দমন হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, এর জন্য আপনাদের মাঝে আমি একটি ওষুধের কথা বলবো।
প্রিয় বন্ধু,
যারা আমরা মরিচ চাষ করছি, শীতকালীন পাতা কুঁকড়ানো কোনোভাবেই সমাধান হচ্ছে না, তাদের জন্য রয়েছে বায়ার কোম্পানির ওবেরন।
সমাধান হচ্ছে রয়েছে ওবেরন।
বায়ার কোম্পানির এই ওবেরন যদি আপনি মরিচ গাছের সঠিক সময়ে সঠিকভাবে সঠিক মাত্রায় আপনি মরিচ গাছে স্প্রে করেন, তাহলে আপনার মরিচ গাছের পাতা কুঁকড়ানো একেবারে সমাধান হয়ে যাবে।
মাত্রায় সমাধান হয়ে কারণ
কারণ এই ওষুধটি আপনি যখন স্প্রে করবেন এক থেকে দেড় ঘন্টার পরে আপনার মরিচ গাছের যে সাদা মাছি থাকে এবং বিশেষ করে যে মাকড়, আমরা কিন্তু সাদা মাছিগুলো খালি চোখে অনেকেই দেখতে পারি না।
করবেন পরে আপনার মরিচ সাদা মাছ মাকড় সাদা দেখতে পারি।
আমরা মরিচ গাছের যদি আমরা গাছটি ধরে একটু নাড়াচাড়া দিই তাহলে দেখবেন ছোটো ছোটো মানে ছোটো ছোটো সাদা তুলার মতো অনেক উড়ে যাচ্ছে, অর্থাৎ এগুলো কিন্তু সাদা মাছি।
মরিচ গাছ আমরা গাছ ধরে তাহলে দেখবেন তোলার মতো উড়ে, সাদা মাছ।
আর এই সাদা মাছি আপনার মরিচ গাছের পাতার পুরোটাই রস চিবিয়ে খেয়ে কিন্তু আপনার পাতার ক্লোরোফিলটা নষ্ট করে ফেলবে গাছের, তখনই কিন্তু আপনার মরিচ গাছের পাতা কুঁকড়ানো শুরু হয়ে যাবে।
আপনার পাতা পুরোটাই রস গাছ আপনার মরিচ গাছের পাতা
অর্থাৎ এটা সমাধান করা সো টাফ।
সমাধান করা সোজা।
এর জন্য আমাদেরকে বায়ার কোম্পানির ওবেরন ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হবে।
আপনি প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে দিয়ে সুন্দর করে আপনি গাছে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার মরিচ গাছের পাতা কুঁকড়ানো সমাধান হয়ে যাবে।
পানি ষোলো দিয়ে করে আপনি করে ইনশাআল্লাহ আপনার মরিচ গাছের
যখন আপনার পাতা কুঁকড়ানো সমাধান হয়ে যাবে আপনি নিজেই দেখতে পারবেন আপনার মরিচ গাছের বাম্পার ফলন হচ্ছে।
যখন আপনার পাতা সমাধান হয়ে যাবে মরিচ গাছ বাম্পার মরিচ গাছে মরিচ
অর্থাৎ মরিচ গাছে শুধু মরিচগুলো ছোট আকৃতির যেগুলো ছিল সেগুলো দ্রুত বড় হচ্ছে, কালারটা সুন্দর হচ্ছে। আরেকটি সমস্যার সবচেয়ে সমাধান হবে এই ওবেরন ব্যবহার করলে আপনার মরিচ গাছের পাতাগুলো সম্পূর্ণ সবুজ হয়ে যাবে।
মরিচ গাছের পাতাগুলো
শুধুমাত্র পোকা দমন করার জন্য এই ওষুধটি নয়, বায়ার কোম্পানির ওবেরন বিভিন্ন ধরনের কাজ করে এই মরিচ গাছের জন্য।
করার জন্য এই মরিচ গাছের জন্য অবশ্যই আমরা ব্যবহার ব্যবহার
তা প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা ব্যবহার করব এবং ব্যবহারের একটি টাইম আছে, সেটা হচ্ছে বর্তমান যেহেতু শীতকাল, সকালে কুয়াশা থাকে, কুয়াশা বা বিকালেও কুয়াশা থাকে, আমরা কখনোই কুয়াশার ভিতরে কোনো ধরনের কীটনাশক স্প্রে করব না।
শীতকাল, কুয়াশা, বিকালেও কুয়াশা। আমরা কখনোই কুয়াশার কীটনাশক আমরা হালকা বর্তমান তাপমাত্রা নাই, আমরা
আমরা দুপুর টাইমে যখন হালকা রোদ থাকে, বর্তমান রোদের কিন্তু অতিরিক্ত তাপমাত্রা নাই, এর জন্য আমরা দুইটে থেকে তিনটের ভিতরে মরিচ গাছের সুন্দর করে স্প্রে করে দেব। ইনশাল্লাহ আমাদের মরিচ গাছের পাতা কুঁকড়ানোর সমাধান হয়ে যাবে।
আমাদের সমাধান হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবার কাছে আমার আবার একটি রিকোয়েস্ট, সেটা ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন কৃষিভিত্তিক আপডেট পাবেন।
আমার আবার আপডেট।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।